সংবাদ মাধ্যমেরও কোনো স্বাধীনতা নাই। এই জায়গা আমাদের জন্য ভালো হবে না। অতএব সরকারকে, জনপ্রতিনিধিদেরকে জনগণের কাছেই জবাবদিহিতা করতে হবে। আমরা এই সরকার গঠনের পর থেকে বলে আসছি যে আমাদেরকে একটা জাতীয় ঐক্যমত্যের ভেতর দিয়ে আমাদের রাজনৈতিক উত্তরণ, গণতন্ত্রের ফেরা, গণতন্ত্র প্রতিষ্ঠা করায় যেতে হবে। কারণ ওরা ষড়যন্ত্র করছে, কারণ ওরা ফাঁক পেলেই আমাদের জায়গাটা ধ্বংস করে দেবে। এই কারণে আমাদের সচেতন থাকতে হবে, সতর্ক প্রহরায় থাকতে হবে এবং ঐক্যবদ্ধভাবে এই সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে। আমরা ভয় পাই না। শেখ হাসিনা এই দেশে থাকতে ফ্যাসিস্ট শাসন চালিয়েছে, তখন আমরা ভয় পাই নাই, আর এখন তো সে পালিয়ে গেছে, তার পালিয়ে যাওয়া শাসকের কাছে আমরা ভয় পাই না। বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ আছে। এই কারণে আমরা সরকারকে বলবো, আমরা আতঙ্কগ্রস্ত হতে চাই না, জনগণও আতঙ্কগ্রস্ত নয়, আপনারা একেবারেই আতঙ্কগ্রস্ত হবেন না। কারণ ওরা চায় যে আমরা আতঙ্কগ্রস্ত হয়ে পড়ি, যাতে করে আমরা ভুল করি। কাজে এই জনগণের নানা রকম সংকট আছে, সেটা নিয়ে বিক্ষোভ আছে, আন্দোলন আছে, এটা থাকবে। গণতান্ত্রিক দেশে এটা কোনো আশ্চর্যের বিষয় নয়। জনগণের দাবি দেওয়া, ন্যায্য দাবি দেওয়া চিহ্নিত করুন এবং সেগুলো দাবি মেনে নেন। এই দেশে নারী পুরুষ, এই দেশে বাঙালি আদিবাসী কিংবা অন্যান্য জাতি, এই দেশে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কিংবা নানা ধরনের মানুষ, জীবন চর্চার মানুষ, সবাই মিলেমিশে থাকবে। এই দেশে শ্রেণীভেদ আছে, দেশের মেহনতি মানুষ তারা সংকটে আছে, দ্রব্যমূল্য বাজারে এমন অবস্থা আছে যে মানুষের আয়ের সাথে ব্যয়ের সঙ্গতি নেই, জীবনযাপনের নিরাপত্তারও সংকট আছে। কাজেই মানুষের দাবি দেওয়া আছে এবং যেগুলো ন্যায্য দাবি দেওয়া সেগুলো আপনাদের মানতে হবে। জনগণকে অভ্যুত্থানের অংশীদার করতে হবে, তাদের উপর দাঁড়িয়ে আমাদের শক্তি অর্জন করতে হবে। আর যেখানে ষড়যন্ত্র আছে যথাযথভাবে ষড়যন্ত্র চিহ্নিত করুন। সরকারের ভেতরে কি ভূত আছে? থাকা স্বাভাবিক, কেননা এই রাষ্ট্র প্রশাসনে প্রতিটি প্রতিষ্ঠানে ফ্যাসিস্টদের দোসররা এখনো বসে আছে, যারা 15 বছর ধরে তেল ঘি মাখন খেয়েছে আর বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, শেখ হাসিনার ষড়যন্ত্র বাস্তবায়ন করেছে। আজকে আপনাদের ভাবতে হবে, চট্টগ্রামে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে যখন আদালতে হাজির করা হচ্ছে, তখন কিভাবে আদালত প্রাঙ্গণে এত লোক দেশীয় অস্ত্রশস্ত্র সহ সেখানে উপস্থিত হতে পারল? কোথায় পুলিশ বাহিনী, গোয়েন্দা বাহিনী, তাদের তথ্য কোথায়? সেখানে আগে থেকেই এই সমস্ত অস্ত্রধারী লোককে কেন নিরস্ত্র করা হলো না? এইসব প্রশ্নের জবাব খুঁজতে হবে। আমরা সরকারকে বলি, এইসব প্রশ্নের জবাব খোঁজেন। কারা এখনো ঘাপটি মেরে থেকে সরকারকে ব্যর্থ করতে চাইছে, তাদেরকে প্রশাসনের মধ্যে, পুলিশের মধ্যে চিহ্নিত করতে হবে এবং তাদের আজকে যথাযথ শাস্তি নিশ্চিত করতে হবে। তারা আমাদের অভ্যুত্থান ধ্বংস করে দিতে চাইবে, আর আমরা বাংলাদেশের মানুষ চেয়ে চেয়ে দেখব, এটা ভাবার কোনো কারণ নেই। বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে, আবারও রক্ত দিয়ে এই অভ্যুত্থানকে সফল করবে এবং সেই লক্ষ্যে আমরা ঐক্যবদ্ধ হতে চাই। বন্ধুরা আমার, আমরা পরিষ্কার করে বলেছি, আমরা একটা অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ চাই, যেই বাংলাদেশে বাংলাদেশের সকল মানুষ, তার পরিচয় যাই হোক, ধর্মীয় পরিচয়, জাতিগত পরিচয়, লিঙ্গীয় পরিচয়, তার জীবন চর্চা যাই হোক, এমনকি রাজনৈতিক বিশ্বাস যাই হোক, আমরা চাই সবাই নাগরিক হিসেবে এই দেশে মাথা উঁচু করে অধিকার এবং মর্যাদা নিয়ে এই দেশে তারা বেঁচে থাকবে। যদি সবার অধিকার নিশ্চিত করা যায়, তবে নিশ্চয়ই তার কর্তব্য আমরা পাবো এবং অধিকার কর্তব্যের মধ্য দিয়ে নাগরিকতা গড়ে উঠবে, আর এই নাগরিকতার উপর দাঁড়াবে রাষ্ট্র। এই রাষ্ট্র আমরা এগিয়ে নিয়ে যাব। আমরা বলেছি, এটা যদি করতে হয় তাহলে জনগণ হচ্ছে ক্ষমতার কেন্দ্র। সরকার জনগণ নির্বাচন করে, কারণ জনগণের নির্বাচিত প্রতিনিধিরা জনগণকে কখনো ছাপিয়ে যেতে পারে না। অতএব সরকারকে, জনপ্রতিনিধিদেরকে জনগণের কাছেই জবাবদিহিতা করতে হবে। তার জন্য সংবিধান তৈরি করা দরকার, তার জন্য আইন তৈরি করা দরকার। সেই জন্য আমরা বলেছি, আগামী দিনে যে সংসদ হবে, ওই সংসদে হাততলা এমপি হবে না। আগামী দিনে সংসদে সরকার গঠন আর বাজেট পাশ করা ছাড়া সকল সংসদ সদস্য স্বাধীনভাবে তার ভোট দিতে পারবেন। 70 অনুচ্ছেদ সংস্কার করতেই হবে। আগামী সংসদে আমরা সংবিধান করব যে সাংবিধানিক পদগুলো, যেমন নির্বাচন কমিশন, যেমন হিসাব রক্ষকের পদ, যেটা দুর্নীতি হিসাব নিকাশ করে, এই সমস্ত সাংবিধানিক পদে আর সরকার কেবল নিয়োগ দেবে না। নিয়োগ করতে হবে সরকারি দল, বিরোধী দল এবং বিচার বিভাগের প্রতিনিধি, মানে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেতা এবং প্রধান বিচারপতির সমন্বয়ে গঠিত কমিশন এই সাংবিধানিক পদগুলোতে নিয়োগ দেবে, যাতে যারা নিয়োগ পায় তাদের কোনো দলের প্রতি আর অনুগত থাকতে না হয়। ওই অডিটর জেনারেলের পদে যদি নিরপেক্ষ লোক থাকে, সরকারি দলের চুরি করা অনেকখানি নিয়ন্ত্রণ হয়ে যাবে। দুর্নীতি আর এইভাবে বাংলাদেশে চলতে পারবে না। আমরা বলেছি বিচার বিভাগকে পরিপূর্ণভাবে স্বাধীন করতে হবে। বিচার বিভাগের নিম্ন আদালত থেকে উচ্চ আদালত সমস্ত কিছু পরিচালিত হবে উচ্চ আদালতের অধীন একটি সচিবালয়ের মাধ্যমে। উচ্চ আদালতের বিচারক নিয়োগ, সেটাও আর তার সুনির্দিষ্ট সাংবিধানিক নীতিমালা থাকবে। বিচার বিভাগকে এই ক্ষমতার জায়গা থেকে, নির্বাহী বিভাগের কর্তৃত্ব থেকে পরিপূর্ণভাবে আলাদা করতে হবে, যাতে মানুষ তার আশ্রয়ের জায়গা পায়। আমরা বলেছি আগামী দিনে প্রধানমন্ত্রী দুইবারের বেশি আর কেউ হতে পারবে না, এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না।
প্রধানমন্ত্রীর ক্ষমতার জবাবদিহিতা থাকতে হবে, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার জবাবদিহিতা থাকতে হবে। আর গণমাধ্যম, সংসদ, বিচার বিভাগ, সরকার এবং গণমাধ্যম হচ্ছে রাষ্ট্রের আরেকটি গুরুত্বপূর্ণ স্তম্ভ, তার স্বীকৃতি দিতে হবে। গণমাধ্যমে স্বাধীনতায়, মানুষের চিন্তা, বিবেক এবং মতের স্বাধীনতায় কোনো হস্তক্ষেপ চলবে না। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের ভাবমূর্তি যেমন ওই পশ্চিমা দেশের কাছে এমনভাবে হাজির করার চেষ্টা চলছে যে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় কিংবা অন্য কোনো ধর্মীয় সম্প্রদায় যারা সংখ্যায় কম তারা নিরাপদ নয়, এখানে জাতিগত সম্প্রদায় নিরাপদ নয়। এইটা হচ্ছে সংগঠিত প্রচার। আর আওয়ামী লীগের লোকেরা কোনো না কোনো উস্কানি ধরে এইটাকে সম্পন্ন করার চেষ্টা করছে। ছবি লাগবে তোদের, ভিডিও ফুটেজ লাগবে তো, কাজেই তারা সেটা তৈরি করছে। সেই সময়ে আমরা দেখছি দেশের দুটি পত্রিকা অফিসের সামনে গরু জবাই দিয়ে জ্যাফত করা হচ্ছে। পত্রিকার সমালোচনা করেন, সেই অধিকার সবার আছে, কিন্তু কোনো পত্রিকা অফিসে হামলা করা কিংবা তাদের অফিসের সামনে গিয়ে এই ধরনের কাজ করা, সংবাদ মাধ্যমেরও কোনো স্বাধীনতা নাই। এই জায়গা আমাদের জন্য ভালো হবে না। কাজেই আমাদেরকে সচেতন থাকতে হবে, জনগণের পক্ষে সচেতন থাকতে হবে যে এই অভ্যুত্থানের বিরুদ্ধে যে কোনো ধরনের প্রচারণা, বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ধরনের প্রচারণা বিষয়ে আজকে আমাদের সকলের সতর্ক থাকা দরকার। অভ্যুত্থানের পক্ষের শক্তির মধ্যে পার্থক্য আছে, কিন্তু আমরা বিভাজন চাই না। পার্থক্য রেখেই আমাদের বিভাজন এড়িয়ে যেতে হবে, আমাদের ঐক্য রক্ষা করতে হবে। রাজনৈতিক উত্তরণ, গণতান্ত্রিক বন্দোবস্তে যাওয়া আমাদের কোনোভাবেই যাতে কেউ ঠেকাতে না পারে সেই ব্যবস্থায় আমরা কোনো আপোষ করব না। বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত, গণতান্ত্রিক বন্দোবস্ত আমরা প্রতিষ্ঠা করব, সেইটা হচ্ছে আমাদের লক্ষ্য। আসুন সেইভাবে ঐক্যবদ্ধ হই। আবারও চট্টগ্রামবাসীকে বলি, এই যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, তার জন্য একটা গণতান্ত্রিক সংবিধান, রাষ্ট্র ব্যবস্থার সংস্কার, আইনের সংস্কার, আর বাংলাদেশে একটি গণতান্ত্রিক নির্বাচন। আসুন আমরা সেই নির্বাচনে ঐক্যবদ্ধ হই, নতুন গণতান্ত্রিক শক্তিও গড়ে তুলি। গণতন্ত্র রক্ষার জন্য গণতান্ত্রিক শক্তি লাগে। আমরা গণসংহতি আন্দোলন প্রতিষ্ঠার পর থেকে বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক অধিকারের জন্য লড়ছি। 2015 সালে যখন আমরা গণসংহতি আন্দোলন রাজনৈতিক দল ঘোষণা করেছি, সরকারের নানা অত্যাচার আমরা সহ্য করেছি। তারা বছরের বছর, এমনকি হাইকোর্টের রায় সত্ত্বেও আমাদের নিবন্ধন তারা আটকে রেখেছে, কিন্তু আমরা আপোষ করিনি। বাংলাদেশের জনগণের বৃহত্তর স্বার্থের বাইরে আমাদের আলাদা কোনো স্বার্থ নেই। জনগণের গণতান্ত্রিক শক্তি গড়ে তোলা একমাত্র আমাদের লক্ষ্য, আর তার জন্য আমরা কাজ করে চলেছি।
আসুন, আমাদের ছাত্র তরুণরা যে ভয়ঙ্কর অসাধারণ একটা অভ্যুত্থান রচনা করেছেন, আগামী দিনে নতুন রাজনৈতিক শক্তির উদ্বোধন ঘটবে, তাদেরকে আমাদের স্বাগত জানানো দরকার। আগামী নির্বাচনে এই ফ্যাসিস্টরা যাতে জনগণের কাছ থেকে প্রত্যাখ্যাত হয় তার ব্যবস্থা করতে হবে। আমরা এমনভাবে বাংলাদেশকে ঐক্যবদ্ধ করতে চাই যাতে করে ওরা ষড়যন্ত্র করতে পারে, কিন্তু সেই ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যায়। যেমন চট্টগ্রামবাসী ওদের ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিয়েছেন। ওরা চেয়েছিল এইখানে সাম্প্রদায়িক হামলা তৈরি করতে, মুসলমানদেরকে খেপিয়ে তুলে তাদেরকে দিয়ে হিন্দু সম্প্রদায়ের উপরে হামলা করে ওইটা আমেরিকায় প্রচার করতে, আমেরিকায় ওটা বিক্রি করতে, সেইটা আপনারা করতে দেন নাই। এই ঐক্য বজায় রাখেন, এই ঐক্যই আমাদেরকে আমাদের অভীষ্ট লক্ষ্যে নিয়ে যাবে, সারা বাংলাদেশকে নতুন পথের দিশায় যাবে। আজকে ভারতের শাসকদের আমরা পরিষ্কার করে বলি, বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা একটা গণতান্ত্রিক বাংলাদেশ, বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষা সকল দেশের সাথে মর্যাদাপূর্ণ সম্পর্ক। পরিষ্কার করে বুঝে নেন, কোন দাসত্ব তারা মানবে না, এই দেশের জনগণ দাসত্ব মানবে না, এই দেশের জনগণ স্বৈরতন্ত্র মানবে না। কাজেই ওই পতিত ফ্যাসিস্ট, পতিত সরকারের পক্ষ অবলম্বন করে বাংলাদেশের জনগণের সাথে আপনারা যে অবস্থায় আজকে আছেন, এটা কোনোভাবেই চলতে পারে না। এই দেশের জনগণ সেটা গ্রহণ করে না। কাজেই যদি সত্যিকার বন্ধুত্ব চান, সত্যিকারভাবে সুসম্পর্ক চান, জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী বাংলাদেশ চলবে, এই নীতিকে শ্রদ্ধা করতে শেখেন, তার মধ্য দিয়ে এই ভবিষ্যৎ রচনা হবে। বাংলাদেশের মানুষ প্রতিবাদ জানে, স্বাধীনতা অর্জন করেছে লক্ষ লক্ষ মানুষ রক্ত দিয়ে, একটা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছে হাজার হাজার মানুষ রক্ত দিয়ে। প্রয়োজনে যে কোনো জাতির প্রয়োজনে, দেশের প্রয়োজনে আরো লক্ষ মানুষ রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছে। সেই ঐক্য আমাদের করতে হবে, আমাদের ভরসা রাখতে হবে। আমরা কেবল দক্ষিণ এশিয়ায় নয়, যদি আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি করতে পারি, যদি আমরা আমাদের দেশে ন্যায়ের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারি, যদি আমরা আমাদের সমস্ত জনগণকে নিয়ে উন্নতির চিন্তা করতে পারি, তাহলে কেবল দক্ষিণ এশিয়া নয়, পুরো দক্ষিণ বিশ্বে আমরা একটা নেতৃস্থানীয় দেশে পরিণত হব। সেইটা আগামী দিনে বাংলাদেশের লক্ষ্য, দক্ষিণ বিশ্বে নেতৃস্থানীয় দেশে পরিণত হওয়া। আর তার জন্য আমরা আমাদের দেশ গড়ে তুলব। ভারতের শাসকদের বলি, আপনাদের দেশে কিভাবে সংখ্যালঘুদের উপর নির্যাতন হয় সেই খবর আমরা জানি, সারা দুনিয়াও জানে। সেই দিকে আপনাদের কিন্তু কোনো খবর নাই।
আমরা সরকারকে বলি, আজকে আমাদের বাংলাদেশে যেমন আমরা আমাদের সকল নাগরিকের জানমাল রক্ষা করছি, সকল ধর্মীয় পরিচয়, জাতিগত পরিচয়ের মানুষের জানমাল রক্ষা আমাদের করতে হবে, তেমনি সারা দুনিয়ায় সকল দেশের মানুষের জানমালের রক্ষার ব্যাপারে আমাদেরকে সোচ্চার হতে হবে। সরকার যেন সেইটা কাজটা করে। সরকার শক্তিশালী হবে যদি জনগণ ঐক্যবদ্ধ থাকে এবং তার পেছনে জনগণের সমর্থন থাকে সরকারের পেছনে। আজকে আমাদের সে কারণেই জাতীয় ঐক্য দরকার এবং সেই ঐক্যের একটা শক্তি সরকারের পেছনে দরকার। আমরা এই সরকারের কাছে আহ্বান জানিয়েছি, অবিলম্বে শিক্ষার্থী, রাজনৈতিক দল, সমস্ত শ্রেণী পেশার সংগঠন, এই দেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সবাইকে নিয়ে এই দেশে একটি জাতীয় সভা ডাকেন। সেখান থেকে বার্তা দেন দেশের মানুষকে, সারা দুনিয়াকে, যে এই দেশের জনগণ ঐক্যবদ্ধ, এই দেশের জনগণকে কেউ পরাজিত করতে পারবে না। আসুন সেই ঐক্যের আওয়াজ তুলি এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার জন্য, গণতান্ত্রিক বন্দোবস্ত প্রতিষ্ঠার জন্য গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি, অভ্যুত্থানের রাজনৈতিক শক্তি, জন আকাঙ্ক্ষা প্রতিষ্ঠা করার রাজনৈতিক শক্তি সংহত করি, গড়ে তুলি, শক্তিশালী করি এবং তাকে সেই রকম মানুষের স্বপ্ন বাস্তবায়নের জন্য উপযোগী করে তুলি।